কি রে
এই
ওরে আমার।
এই মনসুর শাহ চব্বিশ বছর গোলামি করে আমার দেওয়ানের বাড়ি। এখন তো অনেক পাকা পায়খানা, তখন পাকা পায়খানা ছিল না। একদিন রশিদ দেওয়ানের মা কইতেছে পায়খানা টায়খানা বইরে গেছে। রশিদ দেওয়ান কইতেছে, মা আমি তো এই গু ফালাই না চাকু, আমি ওদের দাওয়াত জানি আইনা, আমি ওদের গু যেন নাড়তে পারি এর জন্য ওদের দাওয়াত দিয়ে নি। এই মনসুর শাহ সেই পায়খানার ভিতরে নেমে গেছে। দেখেন দয়ালের মহব্বত, ভালোবাসা, আমার কোকিল বাদশাহ খালি কইছে তুই ঘুরে গা, এক মুঠ চাইলের ভাত এটা হারিয়ে দিয়ে তিন বইরে ঘুরছে। আমার আমি না মা তাদের সাহিত্য রওজা, আমি মরলে রওজা হইব না, কোনে মাটি দেব, মাটি পাবো কিনা তাও সন্দেহ। মনসুর শাহ সেরুল কোরআন পড়বেন, এই সেরুল কোরআনের ভিতরে লিখছেন, এই কিতাবটার ভিতরে, আমি পায়খানা পরিষ্কার করতে গিয়ে যখন হাতে আমার একটা, এই যে আজকে দেখলাম অনেক দিন পর মাটির প্লেট, দেখেই মনে পড়ে গেছে, দেখেই মনে পড়ে গেছে আমার মনসুর শাহ এই দেখি প্লেটটাই খাইতো। গান ভালো না করতে পারি না বাবা, কথাও তত্ত্ব ভালো জানি না, কিন্তু একটা জিনিস চাই সবার কাছে, সবাই আমার জন্য দোয়া করবে। আমি যতদিন থাকি আমি যেন আমার পিতা মাতার খিদমত থেকে একটু অবঞ্চিত হই। আপনাদের মতো সাধুদের সঙ্গ করতে করতে যেন মৌলা পরাণ পাখি। উনি বললেন এই পায়খানা পরিষ্কার করতে গিয়ে একটা প্লেট মনে হয় কার হাত থেকে যেন পড়ে গেছে। এই প্লেটটাকে ভালো করে ধুত করে ওই প্লেটে উনি ভাত খেতেন। আমার মনসুর উনি ওনার ওই কিতাবের ভিতরে লিখেছেন, ওই প্লেটে আমি যে কয়দিন ভাত খেয়েছি একটা করে কালাম আমার হৃদয় উৎপন্ন হয়েছে। সবাই বলেন সুবহানাল্লাহ।